নমস্কার সকলকে রাশকাটে স্বাগত জানাই। আমি সৃজিতা, আর এই মুহূর্তে আমি চলে এসেছি মহারাজা মণীন্দ্র চন্দ্র কলেজ ব্লাড ডোনেশন ক্যাম্পে।
আজকে এই রক্তদান শিবিরে এসে আমার ভীষণ ভালো লাগছে, এই জন্য যে রক্তদানের মতন পবিত্র একটি কাজ, সমাজের পক্ষে এত বড় একটা পবিত্র কাজ, তাতে আমাদের কলেজের মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের এনএসএস ইউনিট এবং প্রাক্তনী যে রয়েছে মণীন্দ্র কলেজের প্রাক্তনী, তারা যে এটাকে অর্গানাইজ করেছে।
অলরেডি এই ক্যাম্প শুরু হয়ে গেছে। 10-12 জন, 10 জনের মতন রক্তদান অলরেডি করেছেন এবং এই ক্যাম্প 3:30 4টে পর্যন্ত চলবে।
প্রতিনিয়ত রক্ত তৈরি হচ্ছে। আমাদের কাজ যদি রক্ত দিই কোনো ভয় নেই, এবং যেটুকু রক্ত নেওয়া হয় সেটা 15 দিনের ভেতরেই সেই রক্ত আবার শরীরের ভেতর তৈরি হয়ে যায়।
Blood in Mahindra College. So it was my first time donating blood. It was a very wonderful experience as they all made me very comfortable.
রক্তদান জীবনদান। আজ মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের এই অভূতপূর্ব অনুষ্ঠানের সাক্ষী থাকলাম আমরা সবাই। কেমন লাগলো অবশ্যই comment করে জানান, আর সাথে থাকুন রাশকাটে। ক্যামেরায় স্নেহা রয়ের সাথে আমি সৃজিতা, Rush Cut।